ভালো করে বোঝার চেষ্টা করেন সাদা কাপড়ে ময়লা পরে বেশি কালো কাপড়ে ময়লা কম আলমেরা যদি ভুল করে ওই ভুল বড় করে প্রচার করা হয় আর অনেকের ভুল কত বড় করে প্রচার করা হয় না এই বাংলাদেশের একজন পরিচিত বক্তা সেলিব্রিটি বক্তা আমাদের প্রিয় ভাই আবু তোহা মোহাম্মদ আদনান তার স্ত্রী লাইভে এসে তার বিরুদ্ধে পরকের অভিযোগ করলেন

শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল কিন্তু মহিলার ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর সরাসরি কোরআনের বক্তব্য সুরানিসার ক্ষেত্র নম্বর আয়তে আল্লাহ বলেন ইন্নার শৈতন ইকানা দইফা নিশ্চয় শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল আর সুরে ইউসুফের আকাশ নম্বর আয়তে আল্লাহ বলেন ইন্না কাইদা কুন আযীম মহিলারা যে ষড়যন্ত্র করে এই ষড়যন্ত্র যেন তর ষড়যন্ত্র নয় এই ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর ষড়যন্ত্র শয়তানের শরণন্ততে যদি পড়েন বাজার বুদ্ধি আছে কিন্তু মহিলা যদি আপনার বিরত শরণন্ত করে ইউসুফ নবীর মতো অপবাদ ছা পাওয়া ছাড়া কোনো উপায় নাই আজকে আপনি স্ত্রী হয়ে স্বামীর বিরত অভিযুক্ত করলেন সে বড়ঙ্গে প্রেম করেছে কত তো দুই ঘন্টা লাইভ করে কান্না কাটি করলেন বড় গিয়ে প্রেমের কোন প্রমাণ দিতে পারলো শুধু কান্না করে বললে স্বামী আমাকে ধরে পিটাই মারে ঝগড়া হয় আচ্ছা বলেন তো স্বামী স্ত্রী ঝগড়া হয় না মারামারি হয় না কেমন কোনো বাপের বেটা হাত ধরে বলতে পারবে এর আমরা যে হুজুর আমাদের তো হয় কথা বল স্বামী স্ত্রী সম্পর্কই হলো তো মিষ্টি সুখ দুঃখ কষ্ট সবই থাকবে আরে ভাই আমরা তো দূরের কথা আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তার সাথে তার স্ত্রী আম্মাদার মায়েকার আরো মনোমালিন্য হতো আল্লাহ তোমার ফারুক যে মীমাংসা করে দিত বলে তার মানে স্বামী স্ত্রীর মতো একটু মনোমালিন্য হতেই পারে আপনি সেটা নিজেকে প্রচার করে দিলেন দিলে মানে আপনার উদ্দেশ্যই ছিল এই সম্পর্কে শীঘ্র করে আর এক জায়গায় যাওয়া হয় আল্লাহর কোরান বলেছেন হুন্না লিবাসুল্লাহ কুমান চুম নিবাতুল্লাহ স্বামী স্ত্রী উভয়ের উভয়ের পোশাক শরু শুরু পোশাক মানে শুধু শাড়ি কাপড় নয়

আপনার কাছে অপছন্দ আর তৃণমূলে ঋণ করা মানুষের কাছ থেকে ঋণ নিয়ে পরিশোধ না করা এগুলো কাজ কার কাছে অপছন্দ সুতরাং আসুন স্বামী স্ত্রীর সম্পর্কে কারো করি নিজেরা নিজেরা মীমাংসা করি শান্তি কায়েম করি আলেমদের ভুল বুঝবেন না প্রমাণ ছাড়া কোনো আলেমকে জেনাকারী বলার কোন সুযোগ শয়তানের প্রচনায় সবাই পড়ে ওদের মানে যে ফেরেস্তা তা না

না না বেশি পেশাব করা কিন্তু লক্ষণ ভালো না ডায়াবেটিস হবে বাড়ি বউ থেকে আরো বিপদ শোনেন জীবনে কতদিন সিনেমার হলে গেছেন এশিয়া মহাদেশের সবচেয়ে বড় সিনেমা হল নাম কি মনিহার ভালো সিনেমা দেখছে যে তিন ঘন্টা সিনেমা দেখেছে এমন শুধু পেশাব থাকলে ওঠে না সিপি মারে বসে কথা কর না গা তাহলে পুরাণের মহাপতে দশটা মিনিট থাকা যাবে না ওটা উঠির কোন সুযোগ আমার বিবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন বাবা আপনার কাছে জানতে চাই এই চারটা আমলে জরুরি কিন্তু চারটা আমলের ভেতরে সব চাইতে দামি আমুল

কিন্তু আপনাদের জিজ্ঞ করে বলেন তো রেখে বিদেশে চলে গেছে দশ বছরে বাড়ির মতো ফেরে না বইয়ের নামে অ্যাকাউন্ট করেছে প্রত্যেকটা মাসে মাসে বউকে টাকা পাঠা যায় বছর পরে বাড়ির মধ্যে আসার পরে ঘরের মধ্যে ভোগ নাই ইন্ডিয়া থাকাও নাই হে কথা কন কথা কন কেমন ঘটনা আমাদের দেশের মধ্যে ঘটে কি ঘটে না

ফাতেমা ডাকতে বলে বাবা আমি বুঝতে পেরেছি মহিলাদের জন্য চারটা আমল জরুরি কিন্তু চারটা আমলের ভেতরে সব দামি আমলের নাম হল পর্দা সরে বলেন আমল কি কেরে পর্দার মিছিল করতে কি ভয় লাগে এমন সাবন দেবেন মহিলা প্যান্ডেল যেন পার হয়ে যায় এ সব চাইতে দামি আমলের নাম কি আরো ধরে হলো না ওই পর্দা করার দরকার আছে না নাই